এখন বাজে হচ্ছে সকাল ছয়টা, পরের দিন সকালবেলা। এই যে সবাই কাজে ব্যস্ত, মা দুয়ার ঝাড়ু দিতেছে। আর এখানে দেখেন কাকি ধান উড়াইতেছে। কালকে রাত সারাদিনই ধান উড়াইছে, সকালবেলা উঠে আবার ধান উড়ানি শুরু করছে। আর আজকে আমাদের লোক নেওয়া হয়েছে, ধান কাটা শুরু হয়েছে। কালকে বক ফুল অনেকগুলা পাশের বাড়ির মামিদের দিয়ে দিছে, ফুটছিল তার জন্য। এখানে দেখেন গাছের আম বাদুড়ে খেয়ে পাকা পাকা বড় বড় আমগুলো নিচে ফালিয়ে রাখছে। আর নিচে থেকে তো দেখা যায় না, মনে হয় যে কাঁচা, কিন্তু ওরা ঠিকই বোঝে যে পাকা।
পাইবো না।
কালকে রাইতে একশো টাকা বাড়ি এলেছে।
হুম
আর দেয়ান দিবে পনেরো।
ওই যে আমাদের ধান কাটতেছে দেখেন, ওই যে ওই যে ভালো করে কাটলে বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবো। কারণ ক্ষেত তো বড় না, ছোট অনেক। এখন রান্না বান্না করতে হবে, বাড়িতে যে রান্না বান্না করবো। এই যে সকালের সবজি কাটা শেষ, আজকে সকালে রান্না হবে আলু বেগুন সিদ্ধ আর হচ্ছে নিরামিষ তরকারি। এখানে ভেন্ডি, আলু, চিচিঙ্গা, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করা হবে। হ্যাঁ, আর মা এখানে যে চুলা ঠিক করতেছে, মাটির চুলা, মাটির চুলা নষ্ট হয়ে গেছে একবারে।
সকালে উঠাম নাস্তা
এ শুকাইয়া তারপর রান্ধে, শুকাইতে অনেক একদিন খালি কেদা মাটি দেবেন না,
তো কেতা মাটি দেয়, কি মাটি দেয়?
তো শুকাইতে সময় লাগে না
না, ই দিয়ে তুমি হাজার দিয়ে তুমি।
হাজারলে।
হ, সময় নাই, আমি কি করব? আজকে চলো না, মনে রাইস কুকার ভাত রান্না ডেল ডুল রাইস কুকার দিলে আর কি করব? মানে মেশির লাগে দৌড়ান লাগবো, কোনটা করবাম?
রাইস কুকার বের করবো, ওটা কি করে হাজে দেবেন গাছ কিনছিলেন?
তুই বের করা যাইতে তো কইবেন আমি আমি তো কইবার গেছি পয়লা না কইলাম তোমার কেন না আমি কইতেছি না
বের করবো মনে ওটা বের করতে কি?
না কইছি যে ওইটা দিয়ে ভাত দিয়ে যদি রান্না করো তাহলে আবার গ্যাস হয়েছে হয়ে যাবো গা। তাও নিয়ে তুই আজকে কালকে আবার যদি মাংস মাংস খাওয়া নাকবো না, তাহলে রাইস কুকার খালি ভাত ইসে নয় বাড়তি আজকে নিয়ে থন নাকবো, তো খান যাবো না।
হুম হুম
পারো সবই কিন্তু সময় লাগে আমাকে আমাকে তো এত তাড়াতাড়ি আমরা পারি না, এই যে কথা। আমরা দেরি হবো
ওই যে ওটার মাটি তো সুন্দর থাকে, এটার মাটি নয় কে?
জানি না, একই একই মাটি একই সব কিছু
এটা রান্না করা হয় দেখে, তাই ওরা তো রান্না করা মাটি
রান্না করা হয় না, ওরা তো কিছু করা হয় না।
পরে পুরনো ভুস ভুস হয়ে মাটি গেলে গইলে পড়ে।
এই যখন এগুলো চাইছে মাটি সবটি পুরান মাটি ফালিয়ে নে আবার নতুন করে দিওন নাকি, এটা তো আমরা দিয়ে পারবো না।
হুম
আমরা খালি যাই যাই গে না করার সময় কই পনেরো দিন থাকে এক মাস থাকে তাহলে এগুলো হয়। এগুলো ওই সাত দিনে হেনে এগুলো কি আর হয়, সাত দিনে বাড়ি ঘর ঠিক করতে লাগে।
এই যে এখন সবজি ধুয়ে নিয়ে যাব, তারপর রান্না করব। এটা হচ্ছে সকালের রান্না। হ্যাঁ দিমো, সকালের রান্না করে তারপর আবার দুপুরবেলাটা শুরু করতে হবে। সকালে করবো সিদ্ধ ভাত আর নিরামিষ তরকারি। দুপুরবেলা আজকে আমাদের নিরামিষ খাওয়া হবে, কারণ আজকে হচ্ছে শনিবার। শনিবারে আমরা নিরামিষ খাই সব সময়। ভেন্ডি দিয়ে আলাদা করি, কারণ ভেন্ডি যদি এই সবজির সাথে একসাথে রান্না করি তাহলে আর ভেন্ডি খুঁজে পাওয়া যাবে না। কালকে নিরামিষ তরকারি খাইছি না আমরা, খুব ভালো লাগছে গ্রামের সবজি দিয়ে নিরামিষ। আজকে অবশ্য ভালো লাগছে, তার জন্য নিরামিষ করা হইতেছে না, যারা এখানে কাজ করে তাদের জন্য করা হয়েছে। আর মানে কাকির কাছে জিজ্ঞাসা করা হয়েছিল সকালবেলা কি খায়, বলে যে সকালবেলা একটা নিরামিষ তরকারি আর ভর্তা দিলে ভালো হয়। তাই ভাবলাম যে আমরা ওইটাই করি।
একশো টাকা বস্তা নেই কেমন আগে আছে
এখন রান্না বান্না শুরু করলাম। তো নিরামিষ তরকারি রান্না করবো। এখানে পাঁচ ফোড়ন দিলাম সোমবারে, হওয়া ভাত বহাই দিয়েছি।
আর বইয়ে দিয়েছে নিয়ে আগে একটু জল নিয়ে আগে।
এখন একটু মাসকলাইয়ের ডাল দেব, হালকা একটু ভাজা হলে পরে এর মধ্যে সবজি দিয়ে দেবো।
সবজি রান্না করতেছি, এটা হচ্ছে সুন্দর করে কষে একটু জল দিয়ে দিব, যেহেতু নিরামিষ তরকারি মশলা টশলা দিয়ে কোনো ভেজাল নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখেন মা চুলা পরিষ্কার করা শেষ, মানে লেপা শেষ, সুন্দর হয়ে গেছে এখন চুলা। এটা রান্নার মতো করলো আর কি, রান্না করার উপযুক্ত করলো। তো রান্না চুলায় রেখে এসে এখন দেখতে আসলাম কতটুকু কাটা হলো। দেখেন অর্ধেক কাটা হয়ে গেছে প্রায়। এই সকালের মধ্যেই মানে এই ক্ষেতটা কাটা হয়ে গেলে আমাদের এই যে পাশে আর একটা ক্ষেত আছে, এটা আসলে ক্ষেত না, এটা পালান, মানে সবজি চাষ করতে যেগুলো ব্যবহার করা হয় বাড়ির সামনের জমি, সেরকম জমি। আর এই জমিটা হচ্ছে পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে মাটি ফালে ভইরা যে ক্ষেত বানাইছে বাবা। তো এখন এই যে এবার চাষ করা হয়েছে ধান, প্রথমবার চাষ করা হয়েছে, এর আগে কখনো এই ক্ষেতে ধান চাষ করা হয়নি, এবারে প্রথম করা হয়েছে। তবে ভালোই হয়েছে, আপনাদের আশীর্বাদে ধান খুব সুন্দর হয়েছে। এই যে এখানে ভাত বসাইছিলাম রাইস কুকারে, ভাত হয়ে গেছে এই দেখেন। এখন এখান থেকে আমি যেটা করব, আলু ভর্তা দিছি, যে পেঁয়াজ কেটে রাখছি, আলু ভর্তাটা মাখিয়ে ফেলাবো। আমাদের আজকে লোক রাখছে না, তাদের জন্য সকালবেলা ভর্তা আর নিরামিষ তরকারি রান্না করা হয়েছে। তো এখানে যে মরিচ বেশি দিছি মনে হয় নাকি, তারা নাকি ঝাল কম খায় অনেক, এতগুলো মনে হয় মাখা যাইব না। এই যে আমাদের সকালের খাবার এটা, আলু ভর্তা, লেবু আর হয়েছে নিরামিষ তরকারি।
একবারে বড় দিয়েছে, ছোট দিয়েছে, কেমন দেওয়া যায় একবারে দিলাম।
তোমার ওষুধ খাইতে হবে, এখন যাও না, ওষুধ টষুধ খেয়ে যাও। ওই দেখো দিদি কি করতেছে, দেখো দিদি ওই যে কি করে। মা এখানে মশলা পরিষ্কার করতেছে, রাঁধুনি রাঁধুনি ঝাড়তেছে। হ্যাঁ পড়তে হবে না, ওটা এমনি করে রাখো তুমি।
ফুলা না এমনি জানান সহজ করে বাড়ি গ্রাম বেড়েছে না
হুম গ্রান বাড়াইছে ভালো। এই পড়াই তো বারে বারে খুলতে হবে তোমার, এটা এইভাবেই রাখো তুমি, এটা পড়ার দেখার দরকার নেই।
ফুল আরো পরে পারবো নাকি? হ্যাঁ
হ্যাঁ একটু পরে যখন বাজে।
দাঁড়াও দিতেছি,
পাঁচ মিশালে মশলা লাগবে নাকি না?
জিরা আদা বেটে দিন খালি।
আচ্ছা গরম মশলা না? আচ্ছা
এর মধ্যে মশলা দেওয়ার দরকার আছে না বড় কষানোর সময়, না কেমনি করুন?
দিবে একটু দিলে ভালোই হয়, আমি তো কষানোর সময় দিই একটু নেই, তোমার ইচ্ছে।
হুম, তাই
এটা দিয়ে আর কি করার, নিবে কেনটা
এই যে গাছের থেকে সাজনা পারছে কেবল, সাজনা অনেকদিন আগে ধরছে তো ই হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে।
ওই দেখি দাও খাওয়া চলে কিনা ওখানে
মা সাজনা কাটতেছে, আর কেমনে খামু, ওটা তো খাওয়ান যায় না।
আর খাওয়া চলে না ওরা
আরো খাবি? ওই যে কাঁচা ওটা রয়েছে ওটা চুলে দিতেন, ওটা তুই কি করবি? ওই যে ওই যে নিয়ে আইগা,
খায় না দেখে কইছি তোর দাদুর খোকা ওইটা কেটে দিবে ঠিক যা,
এই যেটা দেখেন দিকে কেটে দেন, কিচ্ছু হবো না। এনে দায় কি হয়েছে তাহলে?
কিছু হয় নাই।
এই যে সাজনা দিয়ে সরিষা দিয়ে রান্না হবে, মনে হইতেছে খাওয়া যাইব। ভিতরে নরম নরম থাকলে খাওয়া যাবো, সব বাড়তি হইলেও।
ভিতর নরম আছে, ভিতর নরম আছে।
বিচে যদি বেশি বাড়তি না হয় তাহলে খাওয়া যায়, বিচে যদি শক্ত যায় তাহলে আর খাওয়া খাওয়া যায় না, বিচে শক্ত হয়ে গেছে মনে হয়। কে একদিন এখানে বাইরে নিয়ে গেলে তো খাওয়া যেত, কত সুন্দর সাজনা দিই।
কে আইসে খেরো কইছিলাম না সুজন রে।
ঈশান বাবু আম খাইবো, এই যে আম দিয়ে গেল, আম ছুলে দিতে হবে।